সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা তোমাদের বীজগণিতের চার দশমিক দুই নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা শুরু করার আগে তোমাদের যে কিছু সূত্র সম্বন্ধে ধারণা দেই। আসলে আমরা যদি এইটা একটু লিখে দেখাই, এক্স এর পাওয়ার এম, হ্যাঁ, তো এইখানে এইটাকে বলা হয় ভিত্তি। এটাকে কি বলে? ভিত্তি। এটাকে বলে হচ্ছে ভিত্তি, আর এটা হচ্ছে বলি আমরা সূচক। এটাকে কি বলি? সূচক বা পাওয়ার। এটাকে কি বলবো? পাওয়ার। এটা সূচক বা পাওয়ার, বা এটার আর একটা নাম আছে ঘাত। এখন প্রশ্ন হচ্ছে যে সূচক জিনিসটা আসলে কি? সূচক হচ্ছে কোনো একটা রাশিতে, মনে করো যে সাপোজ আমি একটা রাশি লিখলাম এ, তার পাওয়ার হচ্ছে কত? থ্রি। এটাকে আমরা বলি এ কিউব। তো বলছে কোনো একটা রাশিতে যদি আমরা কোনো একটা রাশিতে একই উৎপাদক, এখনো একই উৎপাদক বলতে যে এ কয়বার গুণ আকারে আছে? তিনবার গুণ আকারে আছে। তাহলে এইখানে এই যে এ তিনবার আকারে গুণ আকারে আছে, এই তিনটাকে বলা হচ্ছে এর সূচক, এর কি সূচক, এবং এটাকে বলা হচ্ছে ভিত্তি। তো যাই হোক, যদি দুইটা রাশির দুই বা ততোধিক রাশির সূচক ভিত্তি একই হয় এবং পাওয়ার, এই যে এম এন এগুলোকে বলা হচ্ছে পাওয়ার, যদি ভিন্ন ভিন্ন হয় এবং সেগুলো গুণ অবস্থায় থাকে, তাহলে একটা ভিত্তি লিখে পাওয়ারটাকে যোগ করতে হয়, এটা সূত্র। আবার দুইটা রাশির ভিত্তি একই হলো, মধ্যে মাঝে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ার বিয়োগ করতে হয়। যেরকম আমরা লিখছি x to the power m ভাগ x to the power n, এটাকে আমরা লিখতে পারি এম মাইনাস এন। আবার এটাকেও ভাগ বোঝায়, এটা সমান সমান একটা এক্স লিখে তার পাওয়ার হচ্ছে এম মাইনাস এন লিখতে পারি। তাহলে দেখো আমরা যদি অঙ্কে চলে আসি, অঙ্কের এক নম্বর প্রশ্ন যেটা আছে আমাদের সরল করতে বলছে x to the power three into x to the power seven. তাহলে দেখো দুইটার ভিত্তি কি এক্স না, তাহলে একটা এক্স লেখো, একটা এক্স লেখে পাওয়ার কত ছিল এটা থ্রি, আর গুণের জন্য যোগ, আর এটার পাওয়ার কত সেভেন, থ্রি প্লাস সেভেন, তাহলে x to the power three R seven যোগ করলে কত টেন। তাহলে আমাদের সমাধান হয়ে গেল। আমরা যদি দ্বিতীয় প্রশ্নটা একটু ফলো করি, দেখো দ্বিতীয় প্রশ্নটা কি বলছে আমাদের। দ্বিতীয় প্রশ্নে বলছে a cube into a into a to the power five. তাহলে দেখো তিনটারই বেস বা ভিত্তি কিন্তু এ, তাহলে একটা এ লিখবো, লিখে পাওয়ারগুলো যোগ করব। তাহলে এটা পাওয়ার কত থ্রি, যোগ কেন করলাম, এই যে মাঝে গুণ চিহ্ন আছে তাই গুণ, গুণের জন্য যোগ, তাহলে থ্রি প্লাস, এখন এখানে ওয়ান কোথায় আসলো, এই যে এর মাথার উপরে কিছু দেখতে পাচ্ছ না, মানে একটা বেজ আছে, একটা পাওয়ার কত ওয়ান আছে, তাহলে three plus one plus five সমান সমান কত আসছে এ টু the পাওয়ার পাঁচ তিন আট একে নয়, এই যে আমাদের এখানে কত a to the power nine.
আবার যদি আমরা তৃতীয় ম্যাথটা দেখি একটু ফলো করে, তৃতীয় ম্যাথটা কি বলছে আমাদের, বলছে x to the power four into x square into x to the power nine. তাহলে দেখো তিনটার বেস কি এক্স আছে না, তাহলে একটা এক্স লিখবো, লিখে পাওয়ারগুলো যোগ, তাহলে four plus two plus nine যোগ করলে কত, x to the power fifteen. আবার যদি একটু খেয়াল করি আমরা চার নম্বর ম্যাথটার দিকে একটু ফলো করো, এখানে বলছে m into m square into n cube into m cube into n to the power seven. তাহলে দেখো একটু এলোমেলোভাবে আছে, এম এন মিশাই আছে, তাহলে সেক্ষেত্রে কী করতে পারি, একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সব এমগুলো এক জায়গাতে করো, তাহলে m into m square into m cube, আর সব এমগুলোকে এক ব্র্যাকেটে নাও, n cube into n to the power seven. এখন দেখো তিনটে এম আছে না, তাহলে তিনটা এম এর পরিবর্তে একটা এম নাও, আর এই এম এর মাথার উপরে কিছু নাই মানে একটা এক যোগ এ মাথার, এটার মাথার উপরে কত দুই যোগ এটার মাথার উপরে কত তিন যোগ করে দাও। আর এইখানে দেখো এন কয়টা আছে, দুইটা আছে, একটা লেখো, আর এটার মাথার উপরে কত থ্রি প্লাস এখানে কত সেভেন। আচ্ছা এই এম করতে এম পাওয়ারগুলো যোগ করো, তিন আর দুই পাঁচ আর কে ছয়, তাহলে m to the power six, R N করতে এন, আর এই পাওয়ার দুইটা যোগ করো, সাত আর তিনে দশ, এই হলো n to the power ten, এটা আমাদের অ্যান্সার। এবার পাঁচ নম্বর প্রশ্নটা যদি একটু ফলো করি, এখানে বলছে three a plus four three a into four b into two a into five c into three b. তাহলে আমরা আবার আগের মতো সমজাতীয় রাশিগুলো এক জায়গাতে করবো, তাহলে থ্রি এ ইন্টু এই যে এ এর একটা রাশি টু এ, এটা এক ব্র্যাকেটে নিলাম, ইন্টু বি কয় জায়গাতে আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে four b into three b into five c, c একটাই আছে, একটা আলাদা করে লিখে দিলাম। তাহলে তিন আর দুই গুণ করলে কত, তিন দুগুণ ছয়, এই যে সিক্স লিখছি, এই দুইটাতেই এ আছে, একটা এ লিখলাম, এ এর উপরে কিছু নাই মানে ওয়ান আছে, এ এর উপরে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান প্লাস ওয়ান। আবার খেয়াল করো, চার আর তিন গুণ করলে তিন চার আর বারো, এ বি এর মাথার উপরেও কিছু নাই, এ বি এর মাথার উপরে কিছু নাই, একটা বি লিখে এক যোগ এক লিখে দিলাম, আর এই পাঁচ করতে পাঁচ, এই সি করতে সি, ফাইভ সি লিখে দিলাম। তাহলে দেখো এখন সিক্স এক এক যোগ করলে কত দুই, তার মানে এ এর পাওয়ার টু ইন্টু টুয়েলভ, এই বি এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান মানে কত টু ইন্টু ফাইভ সি। তাহলে সংখ্যাগুলো গুণ করে দাও, পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশকে বারো দিয়ে গুণ করলে তিনশো ষাট, আর এই যে এর এ স্কোয়ার, এটাকে বি স্কোয়ার আর সি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা যদি পরবর্তী ম্যাথটা দেখি, দেখো ছয় নম্বর ম্যাথটা কি বলছে, two x square into y square into two z square into three y square into four x square. এইটাকে যদি আমরা এক্স এর রাশিগুলোকে সব এক জায়গাতে করো, তাহলে two x square into four x square এটাকে এক জায়গাতে করলাম, ইন্টু ওয়াই স্কোয়ারের রাশিগুলো এক জায়গাতে করো, y square into three y square into Z এর রাশিগুলো এক জায়গাতে করলাম। এবার দেখো গুণ করি, দুই আর চার গুণ করলে কত, চার দুগুণ আট, আর দুইটাতেই যেহেতু এক্স আছে একটা এক্স লিখে পাওয়ার দুইটা যোগ, তাহলে টু প্লাস টু, তারপরে ইন্টু এখানে তিন আর এখানে কিছু নাই তার মানে ওয়ান, তিন একে তিন একে তিন। আচ্ছা ওয়াইয়ের পাওয়ার এখানে কত টু আর এখানে টু, তাহলে ওয়াই লিখে টু প্লাস টু আর টু জেড স্কোয়ার করতে টু জেড স্কোয়ার। এখন আমরা যদি খেয়াল করি দেখো এইট পাওয়ার যোগ করে দাও, দুই আর দুই চার, x to the power four into three y to the power four into two z square. এবার সংখ্যাগুলো গুণ করো, তাহলে তিন আসছে চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, আটচল্লিশ আসলো, তাহলে forty eight x to the power four y to the power four z z square. এই হচ্ছে আমাদের অ্যান্সার। এ পর্যায়ে দেখো আমরা অনুশীলনী দুই নম্বর ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। দেখো এখানে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি এবং সি সমান সমান ওয়ান হলে নিচের রাশিগুলো মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথম রাশিটা কি দেখতে পাচ্ছি, এ এর পাওয়ার থ্রি প্লাস বি এর পাওয়ার টু, তার মানে এটাকে বলা হয় a cube plus b square. তাহলে আমাদের এ সমান সমান কত দেওয়া আছে, এ সমান সমান টু দেওয়া আছে, তাহলে এ এর পরিবর্তে টু বসাও, আর এই যে মাথার উপরে পাওয়ার থ্রি এটা বসাই দিলাম, প্লাস বি সমান কত থ্রি দিয়েছে, বি এর পরিবর্তে থ্রি বসাও আর এই পাওয়ার টু করতে টু। এখন কোনো কিছুর উপরে পাওয়ার যেটা থাকে বুঝতে হবে যে সেই সংখ্যাটা কতবার গুণ অবস্থায় আছে। তাহলে টু এর পাওয়ার থ্রি আছে, এটা দ্বারা বোঝাচ্ছে যে টু এর পাওয়ার থ্রি দ্বারা বোঝাচ্ছে যে টু তিনবার গুণ অবস্থায় আছে, two into two into two, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে এইট। আর থ্রি পাওয়ার টু দিয়ে আছে মানে হচ্ছে কত থ্রি দুইবার আছে, তার মানে থ্রি ইন্টু থ্রি, তিন তিরিকে নয়, তাহলে আট আর নয় যোগ করলে কত সতেরো। এই হচ্ছে আমাদের উত্তর। এবার দ্বিতীয় ম্যাথটা যদি একটু দেখি, এখানে বলছে কি b cube plus c cube, তাহলে বি এর মান কত থ্রি, এই যে থ্রি, তার পাওয়ার কত কিউব, প্লাস সি এর মান কত ওয়ান, এই যে ওয়ান, আর তার পাওয়ার কিউব, তাহলে থ্রি পাওয়ার কিউব মানে কত টোয়েন্টি সেভেন প্লাস ওয়ান, তাহলে টোয়েন্টি এইট। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা তৃতীয় ম্যাথটা যদি একটু ফলো করি, দেখো তৃতীয় ম্যাথটাতে আমাদের কি বলছে a square minus b square plus c square. তাহলে এ এর মান কত আমাদের দিয়েছে, আমরা দেখছি এর মান টু দিয়েছিল, আমাদের টু বসালাম, তারপর স্কোয়ার মাইনাস বি এর মান কত দিয়েছে থ্রি, থ্রির উপর স্কোয়ার প্লাস সি এর মান কত ওয়ান, ওয়ান উপর স্কোয়ার, তাহলে টু এর উপর স্কোয়ার মানে কত ফোর, থ্রির উপর স্কোয়ার মানে কত নাইন, আর ওয়ান করতে ওয়ান, তাহলে দেখো কত, এই যে চার একে চার একে পাঁচ, নয় থেকে পাঁচ বাদ দিলে বিয়োগ চার, তার মানে আমাদের উত্তর বিয়োগ চার। এবার দেখো যদি আমরা চার নম্বর ম্যাথটা একটু ফলো করি, এখানে বলছে কি B square minus two A B plus A square. তাহলে আমরা যদি বি এর মান কত জানি থ্রি, মাইনাস টু করতে টু, এ এর মান কত টু আর বি এর মান কত থ্রি, এটা সম্পূর্ণ তোমাদের বইয়ে দিয়ে আছে এই মানগুলো, প্লাস এ এর মান কত টু, টু এর পর স্কোয়ার, থ্রি পর স্কোয়ার মানে নাইন, দুই দুগুণে চার, তিন চার বারো, আর প্লাস টু এর পর স্কোয়ার মানে ফোর, তাহলে নয় আর চার তেরো, তেরো থেকে বারো বাদ দাও, তাহলে কত আসে উত্তর এক। আমরা যদি পাঁচ নম্বর ম্যাথটা একটু ফলো করি, পাঁচ নম্বর ম্যাথে আমাদের কি বলছে দেখো, পাঁচ নম্বর ম্যাথে বলা আছে A square minus two A C plus C square. তাহলে এ এর মান বসাও, এর মান কত টু, টু এর square minus two into two into one, এই যে এ এর পরিবর্তে টু আর সি এর পরিবর্তে ওয়ান প্লাস সি এর পরিবর্তে ওয়ান তারপর স্কোয়ার, তাহলে টু এর উপর স্কোয়ার মানে কত ফোর, মাইনাস করতে মাইনাস দুই দুগুণ চার, আর এখানে যোগ একের পর স্কোয়ার মানে কত একের সমান এক গুণন এক সমান সমান এক, তাহলে দেখো চার থেকে চার বাদ দিলে কিছু থাকে না শূন্য, তার মানে অবশিষ্ট কি এক, এই হচ্ছে আমাদের উত্তর এক। এ পর্যায়ে দেখো তিন নম্বর ম্যাথটা আমরা সলভ করবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। দেখো এক্স সমান সমান কত থ্রি দেওয়া আছে, ওয়াই সমান সমান কত ফাইভ দেওয়া আছে এবং জেড সমান সমান টু হলে দেখাও যে Y square minus X square equal হচ্ছে এক্স প্লাস ওয়াই আর ওয়াই মাইনাস এক্স। তাহলে আমরা ফার্স্টে মানগুলো তুলে নিলাম, দেওয়া আছে দিয়ে মানটা তুলে নিলাম যে এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান কত, ওয়াই সমান সমান ফাইভ। এবার একটা জিনিস বোঝাই তোমাদের, এই যে সমান সমান মাঝের সমান সমানটা দেখতে পাচ্ছ, সমান সমানের বাম দিকের অংশটা হচ্ছে বাম পক্ষ, ডান দিকের অংশটা ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ সমান সমান লিখলাম কি Y square minus X square, তাহলে ওয়াই এর পরিবর্তে কত লিখতে পারি ফাইভ, এই যে ফাইভ লিখছি, ফাইভের উপরে স্কোয়ার মাইনাস এক্স এর পরিবর্তে কত লিখতে পারি থ্রি, থ্রি উপর স্কোয়ার, তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে কত পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ থ্রি উপর স্কোয়ার মানে কত নাইন, তাহলে তাহলে এইখানে টোয়েন্টি ফাইভ থেকে নাইন বাদ দিলে আমাদের কত সিক্সটিন, তাহলে আমরা এখানে পাইলাম পঁচিশ থেকে নয় বাদ দিছি তাহলে ষোলো। এবার দেখো ডান পক্ষটাকে যদি আমরা সমাধানটা একটু দেখি, আমাদের ডান পক্ষ কি বলছে এক্স প্লাস ওয়াই আর ওয়াই মাইনাস এক্স, তাহলে খেয়াল করো এক্স এর মান কত থ্রি প্লাস করতে প্লাস ওয়াই এর মান কত ফাইভ, আবার ওয়াই এর মান কত ফাইভ মাইনাস করতে মাইনাস এক্স এর পরিবর্তে আমরা বসাবো থ্রি, তাহলে এইটার মধ্যে প্লাস আছে থ্রি প্লাস ফাইভ মানে এইট আর ফাইভ মাইনাস থ্রি ইকুয়াল কত টু, তাহলে এইট আর টু মানে আট আর দুই গুণ করলে কত আট দুগুণ ষোলো, তার মানে এখানে কত আসতেছে সিক্সটিন চলে আসছে। আমরা একটু যদি ফলো করি দেখো বাম পক্ষ আমাদের কত সিক্সটিন আসছে, ডান পক্ষও সিক্সটিন আসছে, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এই ছিল আমাদের ম্যাথটার সলভ। হ্যাঁ, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী ম্যাথটাতে যদি একটু দেখি, দেখো তিনের দুই নম্বর ম্যাথটা কি বলছে, X plus Y whole square equal X minus Y whole square plus four X Y. আচ্ছা, আমরা দিয়ে আছে দিয়ে তুলে নিলাম এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান ফাইভ। এবার আমরা কি করব, বাম পক্ষ সমান সমান লিখে নেব। বাম পক্ষ সমান সমান কি লিখছি দেখো, বাম পক্ষ সমান সমান লিখছি X plus Y whole square. X এর মান কত আমরা জানি থ্রি, এই যে থ্রি বসালাম, আর ওয়াই এর মান ফাইভ, তার ব্র্যাকেট স্কোয়ার। তাহলে দেখো থ্রি প্লাস ফাইভ কত এইট, এইটের উপর স্কোয়ার, এইটের উপর স্কোয়ার অর্থ হচ্ছে এইট ইন্টু এইট, তার মানে কত সিক্সটি ফোর। তাহলে আমরা বাম পক্ষ সমান সমান কত পাইলাম সিক্সটি ফোর। এবার দেখো ডান পক্ষতে আমরা যদি সলভ করি তাহলে ডান পক্ষ কি, এটা আমাদের দেওয়া ছিল প্রশ্নে, দেখো X minus Y whole square plus four X Y. তাহলে এক্স এর মান বসাও থ্রি, মাইনাস করতে মাইনাস, ওয়াই এর মান কত five, bracket whole square plus four করতে ফোর, এক্স এর মান কত থ্রি আর ওয়াই এর মান কত ফাইভ। তাহলে দেখো ফাইভ থেকে থ্রি বাদ দিলে কত minus two bracket square plus, তাহলে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি কত ষাট, তার মানে সিক্সটি। তাহলে এই টু এর উপর স্কোয়ার মানে বোঝাচ্ছে যে মাইনাস টু এর উপর স্কোয়ার বলতে বোঝায় মাইনাস টু এর উপরে স্কোয়ার, এটা দ্বারা বোঝায় যে মাইনাস টু গুণন মাইনাস টু। তাহলে দেখো দুই দুগুণ চার, আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই মাইনাসটা আর থাকে না, তাহলে প্লাস ফোর, তাহলে প্লাস ফোর প্লাস সিক্সটি যোগ করলে কত সিক্সটি ফোর। তাহলে দেখো বাম পক্ষ ডান পক্ষ আমাদের মিলে গেছে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এ পর্যায়ে আমরা তিনে তিন নম্বর সমাধানটা দেখবো। দেখো এখানে বলা আছে Y plus Z whole square equal Y square plus two Y Z plus Z square. তাহলে আমরা ফার্স্টে দিয়ে আছে দিয়ে তুলে নিলাম ওয়াই সমান সমান কত ফাইভ এবং জেড সমান সমান কত টু। তাহলে বাম পক্ষ সমান সমান তুলো, বাম পক্ষ সমান সমান কি Y plus Z whole square, তাহলে ওয়াই এর মান কত ফাইভ প্লাস জেড এর মান কত টু ব্র্যাকেট হোল স্কোয়ার, তাহলে ফাইভ প্লাস টু ইকুয়াল কত সেভেন, সেভেনের উপর স্কোয়ার, তার মানে কত ফোরটি নাইন বা সাত সাতটা উনপঞ্চাশ বলতে পারি। এবার আমরা যদি একটু ডান পক্ষটা দেখি, ডান পক্ষটা আমাদের কি বলছে, ডান পক্ষ বলছে যে Y square plus two Y Z Z plus Z square. এখন ওয়াই এর মান কত ফাইভ, ফাইভের উপর স্কোয়ার প্লাস টু করতে টু, ওয়াই এর মান ফাইভ ইন্টু জেড এর মান কত টু প্লাস টু এর মান জেড এর মান কত টু, টু এর উপর স্কোয়ার, তাহলে ফাইভের উপর স্কোয়ার মান কত টোয়েন্টি ফাইভ প্লাস পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, আর টু এর উপর স্কোয়ার মান কত ফোর। তাহলে এখন খেয়াল করো সবগুলো যোগ করলে কত ফোরটি নাইন। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি দেখানো হয়ে গেল, আমরা প্রমাণটা করে ফেলছি। এবার যদি আমরা একটু আর একটু আর একটা ম্যাথ সলভ করি তাহলে দেখতে পাবো কি, দেখো আর একটা ম্যাথের সলভ আমরা এখানে যদি দেখি এবার ম্যাথ নম্বর কত, তিনের চার করব। এখানে বলছে X plus Z whole square equal X square plus two X Z plus Z square. তাহলে আমরা ফার্স্টে আগে দিয়ে আসছে দিয়ে মান তুলে নেব, এক্স সমান থ্রি, জেড সমান টু। তাহলে আবার আগের মতো বাম পক্ষ সমান কি X plus Z whole square. এক্সের মান কত, এক্সের মান আমাদের থ্রি প্লাস জেডের মান কত টু ব্র্যাকেট হোল স্কোয়ার। তাহলে থ্রি প্লাস টু কত ফাইভ, ফাইভের উপর হোল স্কোয়ার মানে পাঁচের উপর স্কোয়ার মানে কত পাঁচ ইন্টু পাঁচ গুণন পাঁচ, পাঁচের উপর স্কোয়ার বলতে বোঝায় এটা। হুম, তাহলে পাঁচ পাঁচা কত, পাঁচ পাঁচা পঁচিশ, এই যে পঁচিশ বাম পক্ষ পেয়ে গেছি। এবার ডান পক্ষ সলভ করি। ডান পক্ষ কো X square plus two X Z plus Z square. তাহলে এক্স এর মান কত থ্রি, থ্রি উপর স্কোয়ার প্লাস টু করতে টু ইন্টু এক্স এর মান কত থ্রি, জেড এর মান কত টু প্লাস এখানে জেড স্কোয়ার, তাহলে জেড এর মান কত টু, টু এর স্কোয়ার, তাহলে থ্রি উপর স্কোয়ার মানে কত নাইন প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর টু এর স্কোয়ার মানে ফোর, তাহলে বারো হচ্ছে ষোলো, ষোলো ষোলো আর নয় কত, ষোলো আর নয় পঁচিশ। তাহলে দেখো আমাদের বাম পক্ষ পঁচিশ আসছে, ডান পক্ষ পঁচিশ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের চার পয়েন্ট দুইয়ের বোর্ড বইয়ের যে ম্যাথগুলো সলভ ক্লাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য। আর তোমাদের কী ধরনের সমস্যা আছে আমাদের কাছে কমেন্টে লিখে পাঠাতে পারো, আমরা প্রত্যেকটা ম্যাথ তোমাদেরকে সমাধান করে এইভাবে ক্লাসগুলো দিয়ে দেবো। ধন্যবাদ।